লোকেরা বুঝতে পারলেন ফজরের সালাতের এক রাকাত হয়েছে, বাকি আর এক রাকাত হবে। এই অবস্থায় আবু লুলু ফিরোজ আবু লুলু ফিরোজ এসে মুগিরা বিন শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অগ্নি পূজক গোলাম আবু লুলু ফিরোজ চাকু দিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাদাগানিল কালব, কুত্তা আমাকে কামড় দিয়েছে। এই বলে পিছনের কাতারে হটে এলেন। পিছনের কাতার থেকে একজন সাহাবীকে ধাক্কিয়ে জায়নামাজে আগে উঠিয়ে দিলেন। এরপরে সালাত শেষ হতে হতেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেলেন। ধরে নিয়ে বাসায় নিয়ে যাওয়া হলো। বাসায় নিয়ে যাওয়ার পরে ডাক্তার এলো। ডাক্তার গরম দুধ পান করিয়ে দিলেন। ডাক্তার গরম দুধ পান করার পরে করানোর পরে নাড়ি ভুঁড়ি দিয়ে বেরিয়ে গেল। ডাক্তার ঘোষণা দিলেন, অন্তিম মুহূর্তে আমিরুল মোমিনিন এসে গেছেন, আর উনি বাঁচবেন না, বাঁচার কোনো আলামত নাই। গরম দুধ নাড়ি ভুঁড়ি দিয়ে বেরিয়ে গেল। হুঁশ ফেরার পরে মুসলিম জাহানের খলিফা প্রথম শব্দ যেটা বলেছিলেন, আসাল্লাউন্নাস, লোকেরা কি সালাত সমাপ্ত করেছে? হুঁশ ফেরার পরে বললেন, আসাল্লাউন্নাস, লোকেরা কি না সালাত সমাপ্ত করেছে? বলে হ্যাঁ, সমাপ্ত হয়েছে আমিরুল মুমিনিন। মাঝখানে আরো অনেক ঘটনা ঘটে গেছে। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহকে ডেকে বললেন, আমি সেদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে, আবু বকর সিদ্দিকের পাশে যেন আয়েশা সিদ্দিকার জন্য রাখা জায়গাটা আমাকে দান করেন। উনি আমাকে দান করার জন্য ঘোষণা দিয়েছেন। বাবা আব্দুল্লাহ, আমি এন্তেকালের পরে আমার লাশটাকে গোসল দিয়ে কাফনে জড়িয়ে জানাজা পরিয়ে রেখে দিও। রেখে দিয়ে আমিরুল মোমিনিন উম্মুল মোমিনিন আয়েশা সিদ্দিকার কাছে আবার গিয়ে জিজ্ঞেস করো, জায়গাটা আপনি যে আমার আব্বাকে দিয়েছিলেন তা কি ঠিক আছে, নাকি আপনার সিদ্ধান্ত চেঞ্জ হয়েছে? লাশ রেখে আব্দুল্লাহ গেলেন মা আয়েশা সিদ্দিকার কাছে।
বললেন যে আমার আব্বাকে আবু বকর সিদ্দিকের পাশে দাফন করার যেই তামান্না তিনি ব্যক্ত করেছিলেন, আপনার জন্য বরাদ্দকৃত জায়গাটি আপনি ছাড়তে রাজি আছেন কিনা আব্বা আবার জিজ্ঞেস করতে বলেছেন। মা আয়েশা সিদ্দিকা কাঁদলেন আর বললেন, তোমার বাপ দুনিয়াতে বেঁচে থাকতে ইনসাফ ও আদলের মূর্ত প্রতীক ছিলেন, মৃত্যুর পরেও তার পরাকাষ্ঠা দেখিয়ে গেলেন। আমি আল্লাহর রাস্তায় দান করেছি মুসলিম জাহানের খলিফার জন্য, ওই জায়গাতেই তাকে দাফন করে দাও, আমার কোনো আপত্তি নাই।